শবে বরাত উপলক্ষে যারা তিনটি রোজা রাখবেন, শাবান চাঁদের তিনটি রোজার ফজিলত এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, وقال عليه السلام: من صام ثلاثة أيام من شعبان بعثه الله يوم القيامة على ناقة من نوق الجنة، نقله ابن নুবাতা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবান চাঁদের তিনটি রোজা রাখিবে, আল্লাহ তাআলা বেহেশতে উটে আরোহণ করাইয়া কবর হইতে উঠাইবেন। ইবনু নুবাতা। অর্থাৎ শাবান চাঁদের তিনটি রোজা হলো 13, 14, 15। 12 তারিখ দিবাগত রাত্র খেয়ে 13 তারিখ রোজা রাখবেন, 13 তারিখ দিবাগত রাত্র খেয়ে 14 তারিখ রোজা রাখবেন, 14 তারিখ দিবাগত রাত্রে খেয়ে 15 তারিখ রোজা রাখবেন। এই তিনটি রোজা যারা রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকে কবর হইতে হাসরের দিন বেহেশতে উটের মধ্যে আরোহণ করে কবর থেকে উঠাইবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।